না না, আর খাইনি।
নব্বই ডিগ্রি গেট আছে, গেটটা সূর্য সোজা, একটু রাগ সৃষ্টি হবে, একটু রাগ, কিন্তু সূর্য সোজা গেট, এটা অশুভ ফল দান করবে না। নব্বই ডিগ্রি আছে।
মোটা ভাজা
এদিকে হচ্ছে বায়ুকোণ, বায়ুকোণের ঘরে লাল রং, এই রংটা পিঙ্ক কালার চেঞ্জ করতে হবে, সাদা রং হবে, পুরো সাদা বা হলুদ। এখানে ঈশান কোণে পড়ছে ষাট ডিগ্রির মধ্যে এই এই ঘরে বাচ্চাদের পড়াশোনা করা, বাচ্চাদের পড়াশোনার ঘর এটা, বয়স্ক মানুষরা থাকবে, স্বামী স্ত্রী থাকা যাবে না।
আর একটা রোদ্দুর দিয়ে সাদা।
আচ্ছা, এই ব্রহ্মস্থান থেকে জিরো ডিগ্রি ভূত কুবিরে, এই কুবিরের স্থান বলা হয়, এটাকে কুবির স্থান বলা হয়। এই জিরো ডিগ্রির মধ্যে বাথরুম, এটা হচ্ছে নেগেটিভ দেবে, অর্থ আসবে কিন্তু থাকবে না, কিছুটা বুদ্ধি বিভ্রান্তি করবে, ভুল ডিরেকশান নেওয়া, ভুল কিছু ডিরেকশান নিয়ে ভুল পথে পরিচালিত হওয়া। আচ্ছা, এটা খাওয়ার রুম, কিন্তু টিভিটা ভুল জায়গায় আছে। টিভি হচ্ছে গিয়ে তোমার দক্ষিণ দিকে কত ডিগ্রি পড়ছে? একশো আশি ডিগ্রি, দুশো দশ ডিগ্রি। টিভি এখানে দুশো দশ, দশে মানে এখানে রাহুর দিকে চলে যাচ্ছে। এই টিভি পূর্ব দিকে দেয়াল হচ্ছে গিয়ে নব্বই ডিগ্রি থাকার প্রয়োজন বা একশো আশি ডিগ্রি থাকতে পারে আগুন। টিভি হচ্ছে এখানে ভুল। আচ্ছা, এদিকে রুমটা কি আছে? নৈঋত কোণ ঘর কত ডিগ্রি আছে দেখি। এটা বয়স্ক মানুষ, এখানে বয়স্ক মানুষদের থাকা যেতে পারে, কিন্তু আলমারিটা ভুল। এই যে পশ্চিম দিকে দক্ষিণ দিক পড়ছে, এটা দক্ষিণ কত ডিগ্রি পড়ছে? একশো দুশো দশ, দুশো দশে রাহুর দিকে। এই আলমারি ভুল আছে, এখানে যত টাকা রাখুক টাকা বেরোবে, অর্থ থাকবে না। আলমারিটা ঘোরাতে হবে, উত্তর দিকে রাখতে হবে, উত্তর দিকে জিরো ডিগ্রি এই আলমারির মুখ থাকবে। এই ঘরের কালারটা ঠিক আছে। হুম, ব্রহ্মস্থান খাওয়ার রুম, খাওয়ার রুম ঠিক আছে। নেগেটিভ হচ্ছে কি এই যে ষাট ডিগ্রি পঞ্চাশ, ষাট ডিগ্রির মধ্যে বাথরুম আছে, ষাট ডিগ্রি বাথরুম আছে, এটা হচ্ছে কি এই বাস বিল্ডিংয়ে সবার উপরে এই প্রভাবটা পড়বেই, কিছুটা নিতেই হবে।
কালকে আগেরকার দিন করে সেই হাটার ইয়ে আছে
বাথরুমটা ঈশান কোণে ভুল, আর উত্তর দিকে জিরো ডিগ্রি বাথরুম, এটা প্রভাব পড়ে বিল্ডিংয়ে, এটাও ভুল।
কুলেখাড়া শাক কিনে সেটা তরকারি করলো করে।
এগুলো ঠিকঠাক করা যায়, কিন্তু ঈশান কোণে বাথরুম ঠিক করা যাবে না, ওটা হচ্ছে কি না ভেঙে।